হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. ময়দা দিয়ে একঘেয়েমি লুচি না খেয়ে সামনেই মহা অষ্টমী, তো অষ্টমীর দিনে এভাবে সুজি দিয়ে লুচি বানিয়ে টেস্ট করে দেখুন, অসাধারণ লাগে। তার জন্য প্রথমেই একটি বোলে মেজারিং কাপের হাফ কাপ সুজি নিয়েছি আর তাতে মেজারিং কাপের এক কাপ গরম জল দিয়ে দিলাম। এবার সুজিটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট, যত সময় না জল ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে আর সুজিটা খুব ভালোভাবে সফট হচ্ছে। এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে বেশ ভালো করে এভাবে সুজিটাকে ফেটিয়ে নেব, যাতে সুজি একেবারে স্মুথ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটি মিক্সিং বোলেও করে নিতে পারেন। সুজি একটু ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম one table spoon refined oil. অয়েলটা আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এখানে আমি ওয়ান টিস্পুন চিনি ইউজ করেছি, আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। চিনি আর নুন বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবার মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আজওয়ান হাফ টিস্পুন। তো জোয়ান একটু হাতে ঘষে দেবেন, তাহলে কিন্তু এর ফ্লেভার খুব ভালো পাওয়া যাবে। তো জোয়ান দিয়ে মেশানোর পর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা। তো ময়দা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে অবশ্যই হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেবেন, তাহলে কিন্তু লুচিগুলি খুব ভালো ফুলবে। তো একে একে আমি অল্প অল্প করে ময়দা দেব আর খুব ভালো করে মেখে একটি ডো তৈরি করব। এখানে আমি মোটামুটি হাফ কাপ সুজির জন্যে দু কাপ, অর্থাৎ মেজারিং কাপের দু কাপ ময়দা ইউজ করে একটি ডো তৈরি করেছি। ডো তৈরি করে ঢাকা দিয়ে আবার দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। তো ডো সম্পূর্ণ সেট হয়ে গেছে। দেখুন একেবারে সফট do তৈরি হয়ে গেছে। এই ডো থেকে আমি এবারে লেচি তৈরি করব ছোট ছোট করে। তো নর্মালি লুচির সাইজ যেমন হয় সেই রকমটা বুঝে আমি ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। হাতের তালু দিয়ে গোল করে করে আমি লেচিগুলিকে সুন্দর করে তৈরি করে নিলাম। সবকটি লেচি আমি তৈরি করে সাইডে রেখে দিলাম, যাতে বেলার সময় আমি ফটাফট বেলতে পারি। তো লেচি কাটা হয়ে গেলে বেলুন চাকিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার একটি একটি করে লেচি নেব আর তেলের সাহায্যে এভাবে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারেন। একটু পাতলা করে বেলতে হবে, তবে খুব একটা পাতলা নয়।
একটু পাতলা করে বেললেই কিন্তু লুচি খুব ভালো ফুলবে, মোটা করে বেললে কিন্তু খুব একটা ভালো ফুলবে না। তো চেষ্টা করবেন একটু পাতলা করে বেলে নেওয়ার। তো আমি একে একে কয়েকটা লুচি বেলে নিলাম। তো সেগুলিকে প্রথমে ভেজে নেব, তারপর আমি বাকি লেচিগুলি বেলে ভেজে নেব। তবে এখানে বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এদিকে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। গ্যাসের ফ্লেম হাই রেখেছি। তো গ্যাসের ফ্লেম হাই রেখে তেল ভালোভাবে গরম করে নিলাম। আর তেল গরম হয়ে গেলে প্রথম লুচিটি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন বেশ ভালো ফুলে উঠেছে, সম্পূর্ণ ফুলে বলের মতো গোল হয়ে গেল। তবে গ্যাসের ফ্লেম কিন্তু হাই রেখেই লুচিটা তেলের মধ্যে দিতে হবে। যখন সম্পূর্ণ লুচিটা ফুলে উঠবে তখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভেজে তুলে নিতে হবে। তো এভাবেই সম্পূর্ণ লুচি আমি ভেজে নিলাম। আর এভাবেই আপনি যদি ভেজে নেন তাহলে কিন্তু আপনার লুচিগুলিও এভাবেই বলের মতো ফুলবে। আর অবশ্যই খুন্তির সাহায্যে তেলটাকে একটু লুচির উপরে তুলে দিতে হবে, তাহলে কিন্তু লুচি খুব তাড়াতাড়ি বলের মতো গোল হয়ে যাবে। তো এভাবেই কিন্তু একে একে আমি সব লুচিগুলি ভেজে নিয়েছি। সামনেই যেহেতু মহা অষ্টমী, অষ্টমীর দিনে কিন্তু আমরা লুচি বানিয়েই থাকি। তো চেষ্টা করবেন ময়দার লুচিটা বাদ দিয়ে এভাবে সুজির লুচি একবার টেস্ট করার, দারুণ লাগবে। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।